অর্থাৎ মানুষ কাপনের কাপড় পরে যেমন সবকিছু ছেড়ে যায়, একজন হাজী সাহেব যখন ইহরামের কাপড় পরে তখন তাকেও এরকম মনে হয় যে আমি সবকিছুই ছেড়ে যাচ্ছি। তার মানে সব ছিল, কিছুই নাই, সবই আপন, আসলে কেউ আপন না। কথাটা বোঝেন না? সবই আপন, আসলে কেউ আপন। তার কারণ হলো ভাই, দুনিয়াটা বর্তমান কোন পর্যায়ে গেছে আপনি দেখেন। আমরা তো আগে হাদিস পড়েছি, দাহিয়া কালবি নামে একজন আল্লাহ রাসূলের সাহাবী আছেন। এই দাহিয়াতুল কালবি, এই দাহিয়া কালবি তার জীবনের ঘটনাটা যখন বলে তখন আমরা অনেক কেঁদেছি যে জ্যান্ত মেয়েকে শুধু শুনেছে যে এই মেয়েটা তার, তখন সে মেয়েটাকে ফুসলে ফাসলে নিয়ে যে গর্ত খুঁড়ে পাথর চাপা দিয়ে মেরে ফেলে মাটি চাপা দিয়ে চলে আসছে। এত বর্বরতা ছিল, এটা আমরা হাদিসে শুনেছি, আর এখন প্রতিদিন শুনতে পাই। এখন কি কথা বলে না, এখন প্রতিদিন শোনা যায়। গত 2-3 দিন আগে আপনারা তো জানেনই, এই কুড়িগ্রাম জেলা বাপ মা এবং চাচি, আপন বাপ যে মা গর্ভে ধারণ করছে তিনি আর চাচি, তিনজনে মিলে রড দিয়ে পিটাইয়া নিজের মেয়েকে মারছে প্রতিবেশীকে ধরানোর জন্য। সমস্যা কি? জমি নিয়ে বেরোত। নিজের মেয়েকে মেরে কি করতেছে? অন্যকে ফাঁসানোর জন্য। তাহলে ওই দাহিয়া কালবীর ঘটনা কি এখনো শোনা লাগবে? কথা বলেন, বাস্তব ঘটনা তো আপনার চোখের সামনে হচ্ছে। মাত্র 32 বিঘা জমির জন্য প্রতিবেশীকে ফাঁসানোর জন্য নিজের মেয়েকে রড দিয়ে পিটাইয়া বিভিন্ন কোবাইয়া মাইরে ক্ষেতের মধ্যে রেখে আসছে, প্রতিবেশীকে ফাঁসাবে, যাদের সাথে জমি জমা নিয়ে ঝামেলা। এটা কি বাপে পারে? মায়ে পারলো? তাহলে যুগটা কোথায় চলে গেছে? আমরা কি আসলে আধুনিকতার দিকে যাচ্ছি না জাহিলিয়াতের দিকে যাচ্ছি? কথা বলে না কেন? আমরা কি আসলে আধুনিক সভ্যতার দিকে যাচ্ছি না আধুনিক অসভ্যতার দিকে যাচ্ছি? পেপার পত্রিকা খুললেই কত দেখা যায়, মা তার কয়দিন আগে মনে হয় গত সপ্তাহে দুইটা সন্তান গলা টিপে হত্যা করছে আপন মা। তার আরো কি দাহিয়া কালবীর ঘটনা শোনা লাগবে? তো ওই যুগের থেকেও তো আমি মনে করি এখন আরো বর্বরতা চলে আসছে।
যদিও সে যুগটা অনেক নিকৃষ্ট ছিল, কিন্তু এখনকার মানুষের কৃষ্টি কালচার, চলাফেরা, আচার ব্যবহারে মনে হয় যে আবু জেহেল ওই যুগেই যে ছিল ওই পর্যন্ত যে শেষ তা না, এখনো আবু জেহেল আছে। এক একজনের কথা শুনলে মাথা খারাপ, মনে হয় যে এরা আসমান ফেটে আসছে, এরাই ফেরেশতা, এদের কোনো দোষ গুণ নাই, ভুল ত্রুটি নাই, আছে না নাই? তা আমার ভাইরা, এটাই হজ আমাদের কি শেখায়? ভ্রাতৃত্ববোধ শেখায়, মুসলিম ভ্রাতৃত্ববোধ শেখায়, একতা শেখায়, সমতা শেখায়, মিলনত্ব শেখায়। এগুলো সব হজের মাধ্যমে আল্লাহ তাআলা এগুলা ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু আজকে আমাদের সমাজ ব্যবস্থা অনেক খারাপ। আধুনিকতা আধুনিকতা করতে করতে কোথায় যাচ্ছে? গত 2-3 দিন আগে মনে হয়, 4-5 দিন আগে বা এক সপ্তাহ আগে আপনারা দেখছেন, মেয়ে তার বাবাকে কোবায়া মারছে, মারতেছে, দেখেন নাই? তাহলে বাপ মারে মেয়েকে, মেয়ে মারে মায় মারে ছেলেকে, ছেলে মারে মায়কে। তাহলে আর ওই বর্বরতার যুগে যাওয়া লাগে না। বর্তমান প্রতিদিনের খবর এগুলাই আসতেছে। তাহলে আমরা সভ্যতার দিকে যাচ্ছি না অসভ্যতার দিকে? তাহলে এখনো যদি কেউ বলে যে 1400 বছর আগেরকার ইসলাম এখন আর চলে না, তাহলে দুনিয়া দিয়ে কি চলতেছে? বর্তমান দুনিয়া দিয়ে কি চলে? এই যে এগুলাই চলতেছে, বাপে মারে মেয়েকে, মেয়ে মারে, এগুলা চলতেছে। 1400 বছর আগের ইসলাম দিয়ে আর চলে না, আর দুনিয়া দিয়ে সব চলে। কি চলতেছে? দুনিয়া দিয়ে হাজার হাজার নিরীহ মানুষকে, লক্ষ লক্ষ নিরীহ মানুষকে মেরে ফেলা যায়। এটাই তো আধুনিক দুনিয়া। এটাই কি আধুনিক দুনিয়া? আমরা এগুলার দিকে আধুনিকতা হয়েছে, সভ্যতার দিকে আধুনিকতার নামে অশ্লীলতার একেবারে শীর্ষে উঠে গেছে। কথা ঠিক না আমার ভাইরা? তাহলে হজ ফরজ হলে হজ করবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন। এবার কথা হলো, হজ তো করলেন, হজ করে আসার পরে কি করবেন? কথা ঠিক না? আমি এমনও লোক দেখেছি, হজে যাওয়ার আগে মানুষকে নামাজের জন্য ঘাড় ধাক্কা দিয়ে নিয়ে মসজিদে ঢোকাইছে। আমি এরকম দেখেছি, হজে যাওয়ার আগে নামাজের জন্য, মানে সে এতটাই নামাজ প্রেমিক, ইসলাম প্রেমিক ছিল যে হজে যাওয়ার আগে এরকম ঘাড় ধাক্কা দিয়ে মসজিদে আনছে, কেন নামাজ পড়বি না, চল নামাজ পড়ি। মানে বাধ্য করেছে মানুষকে নামাজের জন্য। মানে এটা তার আবেগ থেকে, ভুল বুঝবেন না যে ইসলাম কিন্তু এটা সমর্থন করে না, কিন্তু আবেগ থেকে, কিসের থেকে বলে? তার আবেগ থেকে সে হজে যাচ্ছে।
একই ব্যক্তি হজ করে আসছে, কিছুদিন নামাজ টামাজ পড়লো, একটু সব ঠিক, এখন আজান হয় জুয়া খেলে। কি খেলে? বিড়ি টানে। কি টানে? বিড়ি টানে। আছে না নাই? এগুলা কাম। তাহলে অবশ্যই আল্লাহ তাআলার একটা নির্দিষ্ট ম্যানুয়াল আছে না নাই, যে হজ করার পরে আপনি কি করবেন? আছে না নাই? আছে। অনেক হাজী সাহেব আছে, শেষ বয়সে এসে কাম নাই কাজ নাই, দেখবেন খালি ইমাম সাহেবের খোঁচায় বেড়ায়। আছে না নাই? আছে। খালি যে ইমাম সাহেবের ভুল ধরবে, মুয়াজ্জিনের ভুল ধরবে, অমুকের ভুল ধরবে। আছে। হজ করে আসি, এই ডিগ্রি অর্জন করে আইছে, এই সার্টিফিকেট নিয়ে আইছে নাকি হজ করার পরে? কথা বলেন, এই সার্টিফিকেট না। আসলে সে প্রকৃতপক্ষে হজের উদ্দেশ্য বোঝে নাই। প্রকৃতপক্ষে কি বোঝে নাই? কথা বলেন, হজের উদ্দেশ্যটা বোঝে নাই। না বোঝার কারণে টাকা আছে হজ করে আসছে আর মনে করছে আমি বিশাল হাজী সাহেব হয়ে গেছি, এখন উনি যা বলবে তাই জায়েজ। এটাই কি সত্যি? না, এগুলা করা যাবে না। আল্লাহ তাআলা একটা ম্যানুয়াল দিয়েছে, আপনি হজ করে আসার পরে কি করবেন দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা আয়াত নাম্বার 200 রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। তোমরা যখন হজের কার্যবলী শেষ করবে তখন আল্লাহকে সেইভাবেই স্মরণ করবে যেভাবে তোমরা তোমাদের মা বাপকে বেশি মান্য করো। মান্যকারীদের ক্ষেত্রে বোঝানো হচ্ছে, মান্য করো তোমরা আল্লাহকে সেভাবেই সর্বসময় হজের কাজ শেষ করার পর আল্লাহকে সব সময় স্মরণ করবে। কি করবে বলেন তো? সব সময় আল্লাহকে স্মরণ করবে। তাহলে আল্লাহকে হজের পরে কি করতে হবে এটা একটা পাইলাম। কি পাইছি বলেন তো? জোরে বলেন। আল্লাহকে স্মরণ করা। তার মানে নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু কোদাল কেন ঘাড়ে উঠলে মাথা ঠিক থাকে না, এরকম হাজি সাহেবের ঘাড়ে কোদাল উঠলে কি থাকে না? মাথা ঠিক থাকে না। এই ব্যক্তির জন্য স্মরণ। আল্লাহ বলছে যখন কোদাল কেন ঘাড়ে নিবা তখন আমি আল্লাহকে স্মরণ করো।
কি করো? কেন আইল কাটতে যায় যেন সীমারেখার বাইরে চলে না যাও। বৎসর বছরে তোমার 1 শতক করে জমি বাড়ে, কারণটা কি? আগে ছিল 20 শতক, বেচার সময় যে 22 শতক, 2 শতক আসলো কোথা থেকে? ওই আইল কাটিয়ে বের করছে। কথা বোঝেন না? কি কেটে বের করছে? আইল কেটে জমি বড় করছে। আল্লাহ বলে এটা করা যাবে? এই জন্য আল্লাহ বলে যে এরকম মানুষের নেশার থাকতে পারে। আল্লাহ তাআলা সূরা বাকারার 200 নম্বর আয়াতে আগে স্মরণ করালেন, আমাকে স্মরণ রেখো। এক। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের 35 নম্বর আয়াতে হাজী সাহেবের কর্মপদ্ধতি কেমন হবে আল্লাহ জানায় দিলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে জোরে হলো না তো? যারা ঘুমাইতেছে হঠাৎ ভয় পেয়ে গেছে, ইরে কি আছে? কথা বলছেন কোন সূরা থেকে বলছি? কত নম্বর আয়াত? 35 নম্বর আয়াত। হাজী সাহেবের কর্মপদ্ধতি কি হবে? প্রথম পদ্ধতি আল্লাহ একবার সব ঢুকাই দিয়েছেন, স্মরণ রেখো। মনে আছে কথা না? কত নম্বর আয়াত সূরা বাকারার? এরপরে হাজী সাহেব কি করবে আল্লাহ তাআলা সে কর্মপদ্ধতি জানাই দিচ্ছেন। সেটা হলো যাদের সামনে আল্লাহকে স্মরণ করা হলে তাদের অন্তর ভীতি কম্পিত হয়, যে কোনো বিপদ আপদে আক্রান্ত হলে ধৈর্যশীল থাকে এবং সালাত কায়েম করে। আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে আল্লাহর পথে কি করে? ব্যয় করে। তাহলে এক নাম্বার, যাদের সামনে আল্লাহকে স্মরণ করা হলে তাদের অন্তর কি হয়? ভীত প্রকম্পিত হয় যে কোনো বিপদ আপদে আক্রান্ত হলে। তার মানে কি জানেন? হাজী সাহেব যখন হজ করে আসবে তার পিছনে কিন্তু বিপদ এখন সবসময় লেগেই থাকবে। কথা ঠিক না? কেন লেগে থাকবে? হাজী সাহেব যদি ডাইনে তাকায় সেটাও দোষ হবে, বামে তাকায় সেটাও দোষ হবে, উপরে তাকায় সেটাও দোষ হবে। কেন? মানে এখন সব কিছুর মূলে মানুষ একটাই কথা বলবে, হাজী সাহেব এটা একটা কাজ করলো। কথা বলছেন না? হাজী সাহেব মুখের ভাষা খারাপ, এটা আছে না? মানে কথায় কথায় হাজী সাহেব হাজী সাহেব কয়ে তাকে মানে কি করবে? ছোট করবে। আল্লাহ বলেন এমন সময় তুমি তোমার ধৈর্য হারা হয়ে না, পাল্টা আবার একটা গালি দিও না যে বললে তো বলবেন হাজী সাহেবের মুখ খারাপ।
এমন একটা কথা বলে না, একটা গালি দিয়ে কয়। তার মানে আল্লাহ তাআলা বলে এই সময়গুলোতে তোমাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে এবং আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন এই রিজিককে হালাল রিজিকের মাধ্যমেই তোমাকে ভক্ষণ করতে হবে। ওই হজ করে এসে জুয়া খেলায়া সেখান থেকে যে টাকা লাভ হয় ওই টাকা দিয়ে তোমার চলার দরকার নেই। কথা মনে থাকবে? তাহলে আমরা যতটুকু জানলাম হজ করে আসার পরে কি করব, হজ কোন সময় করব, কখন হজ ফরজ হয়, এগুলো মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ করার পরে যেন কবরের যাত্রী বানায়, তার আগে যেন না করে, আমরা যেন সকলেই হজ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান।